আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পনেরো জুলাই থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হবে চূড়ান্ত পর্যায়ে। এই মুহূর্তে তোমাদের কি কি করণীয় রয়েছে সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব তোমাদের কলেজের ভর্তি ফর্ম নিয়ে, চূড়ান্ত ভর্তি ফর্ম যেটা রয়েছে এই ভর্তি ফর্ম নিয়ে। দুই নম্বরে আলোচনা করব কলেজে ভর্তির চূড়ান্ত যে সকল ডকুমেন্ট রয়েছে, কলেজে ভর্তি হওয়ার জন্য যে সকল ডকুমেন্টের প্রয়োজন সেই সকল ডকুমেন্ট নিয়ে। তিন নম্বর আলোচনা করব তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হবে এবং কিভাবে এই টাকাটা তুমি পেমেন্ট করবে। চার নম্বর আলোচনা করব তোমাদের কলেজে ভর্তির যে সাবজেক্ট চয়েস, এই সাবজেক্ট চয়েস তোমরা কীভাবে দিবে। যখন তুমি কলেজে ভর্তি হবে তখন তোমাকে একটা ফর্ম পূরণ করতে হবে এবং এই ফর্মে কীভাবে সাবজেক্ট চয়েস দিবে সে বিষয়ে মূলত আমরা এই ভিডিওতে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের কলেজে ভর্তি সংক্রান্ত এ টু জেড বিস্তারিত আপডেট তথ্য আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। তোমাদের কলেজে ভর্তি শুরু হবে পনেরো জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। এই দশ দিন সময় দেওয়া হয়েছে। এই দশ দিনের ভিতরে সরকারি বেসরকারি যে কোনো কলেজে তুমি ভর্তি হও না কেন এই দশ দিনের মধ্যে তোমাকে কলেজে ভর্তি হতে হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমার একটা ভর্তির ফর্ম থাকবে। এই ফর্মটা তোমাকে পূরণ করে ওই কলেজে আবার জমা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই ভর্তির ফর্মটা তুমি কোথায় পাবে? এই ভর্তির ফর্মটা তুমি পাবে যেই কলেজে তুমি ভর্তি হবে সেই কলেজে যাওয়ার পর কলেজের অফিস থেকে গিয়ে এই ভর্তি ফর্মটা তুমি সংগ্রহ করবে। তাদের কলেজের অফিসে যাবে, গিয়ে বলবে যে আমি স্যার কলেজে ভর্তি হব। তখন তারা তোমাকে একটা ভর্তির ফর্ম দিবে। এই ফর্মটা তুমি চাইলে কলেজে বসে পূরণ করে আবার কলেজে জমা দিতে পারো, অথবা এই ফর্মটা তুমি বাড়িতে নিয়ে আসতে পারো। আসার পর এই ফর্মটা বাড়িতে পূরণ করে পরের দিন আবার ওই কলেজে জমা দিতে পারো। তারপর হচ্ছে ভর্তির ডকুমেন্ট। তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন এগুলো নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। যারা দেখেন নাই ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তারপরও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন। কলেজে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম তোমার প্রয়োজন হবে কলেজে ভর্তির যে ফর্ম রয়েছে এই ফর্মটা পূরণ করে কলেজে জমা দিতে হবে এক নম্বরে। দুই নম্বর হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার যে মূল মার্কস প্রবেশপত্র রয়েছে অথবা অ্যাডমিট কার্ড রয়েছে এটা তোমাকে ফটোকপি করে কলেজে জমা দিতে হবে। তিন নম্বরে তোমার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে এই রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি কলেজে জমা দিতে হবে। চার নম্বরে তোমার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এটার সত্যায়িত ফটোকপি তোমাকে কলেজে জমা দিতে হবে। পাঁচ নম্বরে তোমার পিতা অথবা মাতার যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি কলেজে জমা দিতে হবে। ছয় নম্বরে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে পাঁচ থেকে দশ কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি জমা দিতে হবে দুই থেকে পাঁচ কপি। সাত নম্বরের প্রয়োজন হবে তোমার পিতা অথবা মাতা যে কোনো একজনের স্ট্যাম্প সাইজের ছবি অথবা পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে পাঁচ কপি কলেজে জমা দিবেন। অর্থাৎ তোমার যিনি অভিভাবক রয়েছেন উনার পাসপোর্ট সাইজের দুই থেকে পাঁচ কপি এবং স্ট্যাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি ছবি কলেজে জমা দিবেন। আট নম্বরের প্রয়োজন হবে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র অথবা টেস্টিমোনিয়াল, যেটা তুমি স্কুল থেকে নিয়ে আসবে। নয় নম্বরের প্রয়োজন হবে তোমার এসএসসি পাশের মূল মার্কশিট, যেটাও তুমি স্কুল থেকে নিয়ে আসবে। এই সকল ডকুমেন্ট মূলত তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন হবে। তাছাড়া যে সকল শিক্ষার্থীরা মধ্যখানে দু এক বছর বিরতি দিয়েছেন, গ্যাপ দিয়েছেন, কলেজে ভর্তি হন নাই, সেই সকল শিক্ষার্থী কলেজে ভর্তি হওয়ার জন্য অবশ্যই এখানে কলেজে ভর্তির যে একটা শিক্ষাবিরতি সনদপত্র রয়েছে এটা তোমার প্রয়োজন হবে। তাছাড়াও যদি তোমার মুক্তিযোদ্ধা কোটা অথবা পোষ্য কোটা থাকে তাহলে সেটার সনদপত্র তোমাকে কলেজে জমা দিতে হবে। এই সকল ডকুমেন্ট মূলত তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন। তারপর আমাদের আলোচনার বিষয় হচ্ছে কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হবে। কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকার প্রয়োজন হবে এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর সবশেষে রয়েছে সাবজেক্ট চয়েস। কীভাবে এখানে তুমি সাবজেক্ট চয়েস দিবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কলেজে ভর্তির যে ফর্ম রয়েছে এই ফর্মে তোমাকে সাবজেক্ট চয়েস দিতে হবে। এখানে তোমার তিনটা বিষয় রয়েছে, একটা হচ্ছে আবশ্যিক বিষয়, দুই নম্বর হচ্ছে গ্রুপ সাবজেক্ট, তিন নম্বর হচ্ছে চতুর্থ বিষয়। এই তিনটা বিষয় তোমাকে মাথায় রেখে এই কলেজে ভর্তির ফর্মটা পূরণ করতে হবে এবং এখানে সাবজেক্ট চয়েস দিতে হবে। এখানে সায়েন্স, আর্টস, কমার্স কোন গ্রুপের কী কী সাবজেক্ট রয়েছে, কীভাবে এই সাবজেক্ট চয়েস দিবে, এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটাও অবশ্যই তোমরা দেখে নিবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের কলেজে ভর্তি নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.